বাংলা গল্প পাঠের আসরে আপনাদের জন্য আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ত্যাগ গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন শুরু হচ্ছে আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেখ ফাল্গুনের প্রথম পূর্ণিমায় আম্র মুকুলের গন্ধ লইয়া নববসন্তের বাতাস পহিতেছে পুষ্করণী তীরের একটি পুরাতন লিচু গাছের ঘনপল্লবের মধ্যে হইতে একটি নিদ্রাহীন অশ্রান্ত পাপিয়ার গান মুখুজ্জদের বাড়ির একটি নিদ্রাহীন স্বয়ংগৃহের মধ্যে গিয়া প্রবেশ করিতেছে হেমন্ত কিছু চঞ্চল ভাবে কখনো তার স্ত্রীর এক গুচ্ছ চুল খোপা হইতে বিশ্লিষ্ট করিয়া লইয়া আঙুলে জড়াইতেছে কখনো তাহার বালাতে চুরিতে সংঘাত করিয়া ঠুং ঠুং শব্দ করিতেছে কখনো তাহার মাথার ফুলের মালাটা টানিয়া সস্থানচ্যুত করিয়া তাহার মুখের উপর আনিয়া ফেলিতেছে সন্ধ্যাবেলাকার নিস্তব্ধ ফুলের গাছটিকে সচেতন করিয়া তুলিবার জন্য বাতাস যেমন একবার একবার হইতে হইতে একটু করিতে থাকে হেমন্তের সেই ভাব কতকটা কিন্তু কুসুম সম্মুখের চন্দালোক প্লাবিত অসীম শূন্যের মধ্যে দুই নেত্রকে নিমগ্ন করিয়া দিয়া স্থির হইয়া বসিয়া আছে স্বামীর চাঞ্চল্য তাহাকে স্পর্শ করিয়া প্রতিহত হইয়া ফিরিয়া যাইতেছে অবশেষে হেমন্ত কিছু অধীর কুসুমের দুই হাত নাড়া দিয়ে বলিল কুসুম তুমি কোথায় আছো তোমাকে যেন একটা মস্ত দূরবীন করিয়া বিস্তর ঠাউর করিয়া বিন্দু মাত্র দেখা যাইবে এমনই দূরে গিয়া পড়িয়াছ আমার ইচ্ছা তুমি আজ একটু কাছাকাছি এসো দেখো দেখি কেমন চমৎকার রাত্রি কুসুম শূন্য হইতে মুখ ফিরিয়া লইয়া স্বামীর মুখের দিকে রাখিয়া কহিল এই জ্যোৎসনা রাত্রি এই বসন্তকাল সমস্ত এই মুহূর্তে মিথ্যা হইয়া ভানিয়া যাইতে পারে এমন একটা মন্ত্র আমি জানি হেমন্ত বলিল যদি জানো তো সেটা উচ্চারণ করিয়া কাজ নাই বরং এমন যদি কোনো মন্ত্র জানা থাকে যাহাতে সপ্তাহের মধ্যে তিনটে চারটে রবিবার আসে কিংবা রাত্রিটা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টিকিয়া যায় তো তাহা শুনিতে রাজিয়াছি বলিয়া কুসুমকে আর একটু টানিয়া লইতে চেষ্টা করিল কুসুম সে আলিঙ্গন ধরা না দিয়া বলিল আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করিয়াছিলাম আজ তাহা বলিতে ইচ্ছে করিতেছে আজ মনে হইতেছে তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারিব শাস্তি সম্বন্ধে জয়দেব হইতে শ্লোক আওড়াইয়া হেমন্ত একটা রসিকতা করিবার উদ্যোগ করিতেছিল এমন সময় শোনা গেল একটা ক্রুদ্ধ চটি চট চট শব্দ নিকটবর্তী হইয়াছে হেমন্তের পিতা হরিহর মুখুজ্জের পরিচিত পদশব্দ হেমন্ত ব্যস্ত হইয়া উঠিল হরিহর দ্বারের নিকট আসিয়া ক্রুদ্ধ গর্জনে কহিল হেমন্ত বউকে এখনি বাড়ি হইতে দূর করিয়া দাও হেমন্ত স্ত্রীর মুখের দিকে চাহিল স্ত্রী কিছুই বিস্ময় প্রকাশ করিল না কেবল দুই হাতের মধ্যে কাতরে মুখ লুকাইয়া আপনার সমস্ত বল এবং ইচ্ছা দিয়া ভাবনাকে যেন লুপ্ত করিয়া দিতে চেষ্টা করিল দক্ষিণে বাতাসে পাপিয়ার সর ঘরে প্রবেশ করিতে লাগিল কাহারও কানে গেল না পৃথিবী এমন অসীম সুন্দর অথচ এত সহজে সমস্তই বিকল হইয়া যায় হেমন্ত বাহিরে ফিরিয়া আসিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল। সত্য সত্য কি এতদিন নাই কেন অনেকবার বলিতে চেষ্টা করিয়াছি বলিতে পারি নাই আমি বড় পাপিষ্ঠা তবে আজ সমস্ত খুলিয়া বলো কুসুম গম্ভীর দৃঢ়স্বরে সমস্ত বলিয়া গেল যেন অটল চরণে ধীর গতিতে আগুনের মধ্যে দিয়া চলিয়া গেল কতখানি দগ্ধ হইতেছিল কেহ বুঝিতে পারিল না সমস্ত শুনিয়া হেমন্ত উঠিয়া কুসুম বুঝিল যে স্বামী চলিয়া গেল সে স্বামীকে আর ফিরিয়া পাইবে না কিছু আশ্চর্য মনে হইল না এই ঘটনাও যেন অন্যান্য দৈনিক ঘটনার মতো অত্যন্ত সহজভাবে উপস্থিত হইল মনের মধ্যে এমন একটা শুকনো অসারতা সঞ্চার হইয়াছে কেবল পৃথিবীকে এবং ভালোবাসাকে আগা গোড়া মিথ্যা এবং শূন্য বলিয়া মনে হইল এমনকি হেমন্ত সমস্ত অতীত ভালোবাসার কথা স্মরণ করিয়া অত্যন্ত নিরস কঠিন নিরানন্দ হাসি একটা খরধার নিষ্ঠুর ছুরির মতো তাহার মনের একধার হইতে আর একধার পর্যন্ত একটা দাগ রাখিয়া দিয়া গেল বোধ করি সে ভাবিল যে ভালোবাসাকে এতদিন বলিয়া মনে হয় এত আদর এত গ্রাঢ়তা যাহার তিলমাত্র বিচ্ছেদ এমন মর্মান্তিক যাহার মুহূর্ত মিলন এমন নিবিড়া নন্দময় যাহাকে অসীম অনন্ত বলিয়া মনে হয় জন্ম জন্মান্তরেও যাহার অবসান কল্পনা করা যায় না সেই ভালোবাসা এই এতটুকুর উপর নির্ভর সমাজ যেমনই একটু আঘাত করিল অমনি অসীম ভালোবাসা চূর্ণ হইয়া এক মুষ্টি ধুলি হইয়া গেল হেমন্ত কম্পিত স্বরে এই কিছু পূর্বে কানের কাছে বলিতেছিল চমৎকার রাত্রি সে রাত্রি তো এখনো শেষ হয় নাই এখনো সেই পাপিয়া ডাকিতেছে দক্ষিণের বাতাস মশারি কাপিয়া যাইতেছে এবং জ্যোৎস্না সুখশ্রান্ত সুপ্ত সুন্দরীর মতো বাতায়নবর্তী পালঙ্কের এক প্রান্ত নিলিন হইয়া পড়িয়াছে সমস্তই মিথ্যা ভালোবাসা আমার অপেক্ষাও মিথ্যাবাদিনী মিথ্যাচারিনী পরদিন প্রভাতেই অনিদ্রা শুষ্ক হেমন্ত পাগলের মতো হইয়া পরিশঙ্কর ঘোষালের বাড়িতে গিয়া উপস্থিত হইল পরিশঙ্কর জিজ্ঞাসা করিল কি হে বাপু কি খবর হেমন্ত মস্ত একটা আগুনের মতো যেন দাও দাও করিয়া জ্বলিতে জ্বলিতে কাঁপিতে কাঁপিতে বলিল তুমি আমাদের জাতি নষ্ট করিয়াছ সর্বনাশ করিয়াছ তোমাকে ইহার শাস্তি ভোগ করিতে হইবে বলিতে বলিতে তাহার কণ্ঠরুদ্ধ হইয়া আসিল পরিশঙ্কর ঈশ্বর হাসিয়া কহিল আর তোমরা আমার জাতি রক্ষা করিয়াছ আমার সমাজ রক্ষা করিয়াছ আমার পিঠে হাত বলাইয়া দিয়াছ আমার প্রতি তোমাদের বড় যত্ন বড় ভালোবাসা হেমন্তের ইচ্ছা হইল সেই মুহূর্তেই পরিশঙ্করকে ব্রহ্মতে যে ভর্ষ করিয়া দিতে কিন্তু সেই তেজে সে নিজেই জ্বলিতে লাগিল পরিশঙ্কর দিব্য সুস্থ নিরাময় ভাবে বসিয়া রহিল হেমন্ত ভগ্ন কণ্ঠে বলিল আমি তোমার কি করিয়াছিলাম পরিশঙ্কর কহিল আমি জিজ্ঞাসা করি আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নাই আমার সেই কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছিল তুমি তখন ছোট ছিলে তুমি হয়তো জানো না ঘটনাটা তবে মন দিয়ে শোনো ব্যস্ত হয়েও না বাপু ইহার মধ্যে অনেক কৌতুক আছে আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পালাইয়া বিলাতে গেল তখন তুমি শিশু ছিলে তাহার পর পাঁচ বছর বাদে সে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া ছিল তখন পাড়ায় যে একটা গোলমাল বাঁধিল তোমার বোধ করি কিছু কিছু মনে পড়িতে থাকিতে বলিলেন মেয়েকে যদি স্বামী গৃহে পাঠানো অভিপ্রায় থাকে তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম দাদা এ যাত্রা তুমি আমাকে রক্ষা করো আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি তোমরা তাহাকে যাতে তুলিয়া লও তোমার বাপ কিছুতেই রাজি হইলেন না আমিও আমার একমাত্র মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না যা ছাড়িয়া দেশ ছাড়িয়া কলিকাতায় আসিয়া ঘর করিলাম এখানে আসিয়াও আপদ মিটিল না আমার ভাতসপুত্রের যখন বিবাহের সমস্ত আয়োজন করিতেছি তোমার বাপ কন্যাকর্তাদের উত্তেজিত করিয়া সে বিবাহ ভাঙিয়া দিলেন আমি প্রতিজ্ঞা করিলাম যদি ইহার প্রতিশোধ না লই তবে আমি ব্রাহ্মণের ছেলে নহে এইবার কতকটা বুঝিতে পারিয়াছ কিন্তু আর একটু সবুর করো সমস্ত ঘটনাটি শুনিলে খুশি হইবে ইহার মধ্যে একটু রস আছে তুমি যখন কলেজে পড়িতে তোমার বাসার পাশেই বিপ্রদাস চাটুর্যের বাড়ি ছিল বেচারা এখন মারা গিয়াছে চাটু মহাশয়ের বাড়িতে কুসুম নামে একটি শৈশব বিধবা অনাথা কায়স্ত কন্যা ব্রাহ্মণ কলেজের ছেলেদের দৃষ্টিপথ হইতে তাহাকে সংবরণ করিয়া রাখিবার জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিলেন কিন্তু বুড়ো মানুষকে ফাঁকি দেওয়া একটি মেয়ের পক্ষে কিছু শক্ত নহে মেয়েটি প্রায় কাপড় শুকাইতে দিতে ছাদে উঠিত এবং তোমরাও বোধ করি ছাদে না উঠিলে পরামখ্যস্ত হইত না পরস্পরের ছাদ হইতে তোমাদের পুনরূপ কথাবার্তা হইতো কিনা সে তোমরাই জানো কিন্তু মেয়েটির ভাবগতিক দেখিয়া বোরার মনেও সন্দেহ হইল কারণ কাজকর্মে তাহার ক্রমিক ভুল হইতে দেখা গেল এবং তপস্বিনী গৌরীর মতো দিন দিন সে আহার নিদ্রা ত্যাগ করিতে লাগিল এক একদিন সন্ধ্যাবেলায় সে বুড়ার সম্মুখে অকারণে সংবরণ করিতে পারিত না অবশেষে বুড়া আবিষ্কার করিল ছাদে তোমাদের মধ্যে সময়ে অসময়ে নীরব দেখা সাক্ষাৎ চলিয়া থাকে কি কলেজ কামাই করিয়াও মধ্যাহ্ন চিলের ঘরে ছায়ার ছাতের কোণে তুমি বই হাতে করিয়া বসিতে থাকিতে নির্জন অধ্যায়ন সহসা তোমার এত উৎসাহ জন্মিতে ছিল বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল আমি কহিলাম খুড়ো তুমি তো অনেকদিন হইতে কাশি যাইবার মানুষ করিয়াছ মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করিতে চাও আমি তাহার ভার লইতেছি বিপ্রদাস তীর্থে গেল আমি মেয়েটিকে শ্রীপতি চাটুর্যের বাসায় রাখিয়া তাহাকেই মেয়ের বাপ বলিয়া চালাইলাম তাহার পর যাহা হইল তোমার জানা আছে তোমার কাছে আগা সব কথা খোলসা করিয়া বলিয়া বড় আনন্দ লাভ করিলাম এ যেন একটা গল্পের মতো ইচ্ছা আছে সমস্ত লিখিয়া একটি করে বই করিয়া চাপাইব আমার লেখা আসে না আমার ভাই পোটা শুনিয়াছি একটু একটু লেখে তাহাকে দিয়া লেখাইবার মানুষ আছে কিন্তু তোমাতে তাহাতে মিলিয়া লিখিলে সবচেয়ে ভালো হয় কারণ গল্পের উপসংহারটি আমার ভালো করিয়া জানা নাই হেমন্ত পরিশঙ্করের এই শেষ কথাগুলিতে বড় একটা কান না দিয়া কহিল কুসুম এই বিবাহে কোনো আপত্তি করে নাই পরিশঙ্কর কহিল আপত্তি ছিল কি না বোঝা ভারী শক্ত জানো তো বাবু মেয়ে মানুষের মন যখন না বলে তখন হ্যাঁ বুঝিতে হয় প্রথমে তো দিন কতক নতুন বাড়িতে আসিয়া তোমাকে না দেখিতে পাইয়া কেমন পাগলের মতো হইয়া গেল তুমিও দেখলাম কোথা হইতে সন্ধান বই হাতে করিয়া কলেজে যাত্রা করিয়া, তোমার পথ ভুল হইত এবং শ্রীপতির প্রেসিডেন্সি কলেজের রাস্তা খুঁজিতে তাহা বোধ হইত না কারণ ভদ্রলোকের বাড়ি জানলার ভেতর দিয়া কেবল পতঙ্গ এবং উন্মাদ যুবকদের হৃদয়ের পথ ছিল মাত্র দেখিয়া শুনিয়া আমার বড় দুঃখ হইল দেখিলাম তোমার পড়ার বড়ই ব্যাঘাত হইতেছে এবং মেয়েটির অবস্থাও সংকটাপন্ন একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম বাছা আমি বুড়ো মানুষ তোমার কাছে লজ্জা করিবার আবশ্যক নাই তুমি যাহাকে মনে মনে প্রার্থনা করো আমি জানি ছেলেটিও মাটি হইবার জো হইয়াছে আমার ইচ্ছা তোমাদের মিলন হয় শুনিবা মাত্র কুসুম একেবারে বুক ফাটাইয়া কাঁদিয়া উঠিল এবং ছুটিয়া পালাইয়া গেল এমনি করিয়া মাঝে মাঝে সন্ধ্যাবেলায় শ্রীপতির বাড়ি গিয়া কুসুমকে ডাকিয়া তোমার কথা পারিয়া ক্রমে তাহার লজ্জা ভাঙিলাম অবশেষে প্রত্যেক দিন ক্রমিক আলোচনা করিয়া তাহাকে বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পর দেখি না তাহা ছাড়া মিলনের আর কোন উপায় নাই কুসুম কহিল কেমন করিয়া হইবে আমি কহিলাম তোমাকে কুলিনের মেয়ে বলিয়া চালাইয়া দেব অনেক তর্কের পরে সেই বিষয়ে তোমার মত জানিতে কহিল আমি কহিলাম ছেলেটা একে খেপিয়া তাহাকে আবার এই সকল গোলমালের কথা বলিবার আবশ্যক কি বেশ নিরাপন্তে কাজটা হইয়া সকল দিকে সুখীর হইবে বিশেষত এ কথা যখন কখনো প্রকাশ হইবার কোন সম্ভাবনা নাই তখন বেচারাকে কেন গায়ে পড়িয়া চিরজীবনের মতো অসুখী করা কুসুম বুঝিল কি বুঝিল না আমি বুঝিতে পারিলাম না কখনো কাঁদে কখনো চুপ করিয়া থাকে অবশেষে আমি যখন বলি তবে কাজ নাই তখন আবার সে অস্থির হইয়া ওঠে এই রূপ অবস্থায় শ্রীপতিকে দিয়া তোমাকে বিবাহের প্রস্তাব পাঠায় দেখিলাম সম্মতি দিতে তোমার তিল মাত্র বিলম্ব হইল না তখন বিবাহের সমস্ত ঠিক হইয়া গেল বিবাহের অনতি পূর্বে কুসুম এমনি বাকাইয়া দাঁড়াইল তাহাকে আর কিছুতেই বাগাতে পারি না সে আমার হাতে পায়ে ধরে বলে ইহাতে কাজ নাই জ্যাঠামশাই আমি বলিলাম কি সর্বনাশ সমস্ত স্থির হইয়া গেছে এখন কি বলিয়া ফেরাইব কুসুম বলে তুমি রাষ্ট্র করিয়া দাও আমার হঠাৎ মৃত্যু হইয়াছে আমাকে এখান হইতে কোথাও পাঠাইয়া দাও আমি বলিলাম তাহা হইলে ছেলেটি দশা কি হইবে তাহার বহুদিনের আশাকাল পূর্ণ হইবে বলিয়া সে স্বর্গে চড়িয়া বসিয়াছে আজ আমি হঠাৎ তাহাকে তোমার মৃত্যু সংবাদ পাঠাইব আবার তাহার পরদিন তোমাকে তাহার মৃত্যু সংবাদ পাঠাইতে হইবে এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যু সংবাদ আসিবে আমি কি এই বুড়ো বয়সে স্ত্রী হত্যা ব্রহ্ম হত্যা করিতে বসিয়াছি তাহার পর শুভ বিবাহ সুসম্পন্ন হইল আমি আমার এই কর্তব্য হইতে অব্যাহতি পাইয়া বাঁচিলাম তাহার পর কি হইল তুমি জানো হেমন্ত কহিল আমাদের যাহা করিবার তাহা তো করিলেন আবার কথাটা প্রকাশ করিলেন কেন পরিশঙ্কর কহিলেন দেখিলাম তোমার ছোট ভগ্নির বিবাহের সমস্ত স্থির হইয়া গেছে তখন মনে মনে ভাবিলাম একটা ব্রাহ্মণের জাত মারাইয়াছি কিন্তু সে কেবল কর্তব্য বোধে আবার আর একটা ব্রাহ্মণের জাত মারা পরে আমার কর্তব্য এটা নিবারণ করা তাই তাহাদের চিঠি লেখিয়া দিলাম বলিলাম হেমন্ত যে সূর্যের কন্যা বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে হেমন্ত বহু কষ্টে ধৈর্য সংবরণ করিয়া কহিল এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব ইহার দশা কি হইবে আপনি ইহাকে আশ্রয় দিবেন পরিশঙ্কর কহিলেন আমার যাহা কাজ তাহা আমি করিয়াছি এখন পরিত্যক্ত পোষণ করা আমার কর্ম নহে ওরে হেমন্ত বাবুর জন্য বরফ দিয়া এক গ্লাস ডাবের জল আর পান আনিস হেমন্ত এই সুশীতল আতিথ্যের জন্য অপেক্ষা না করিয়াই চলিয়া গেল কৃষ্ণপক্ষের পঞ্চমী অন্ধকার রাত্রি পাখি ডাকিতেছে না হুস্করণী ধারের লিচু গাছটি কালো চিত্রপটের উপর গাঢ়তর কালির দাগের মতো লেপিয়া আছে কেবল দক্ষিণের বাতাস এই অন্ধকারে অন্ধভাবে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে যেন তাহাকে পাই পাইয়াছে আর আকাশের তারা নির্নিমেষে সতর্ক নেত্রে প্রাণপণে অন্ধকার ভেদ করিয়া কি একটা রহস্য আবিষ্কার করিতে পবিত্র আছে স্বয়ংগৃহে দীপ জ্বালা নাই হিমন্ত বাতায়নের কাছে খাটের উপর বসিয়া সসম্মুখে অন্ধকারের দিকে চাহিয়া আছে দুই হাতে পা জড়াইয়া পায়ের উপর মুখ রাখিয়া পড়িয়াছে ভূমিতলে সমস্ত যেন স্তম্ভিত সমুদ্রের মতো স্থির হইয়া আছে যেন অত্যন্ত নিশিথিনীর ওপর অদৃষ্ট চিত্তকর এই এক চিরস্থায়ী ছবি আঁকিয়া রাখিয়াছে চারিদিকে প্রলয় মাঝখানে একটি বিচারক তাহার পায়ের কাছে একটি অপরাধিনী আবার চুটি জুতার শব্দ হইল হরিহর মুখুজ্জে দ্বারের কাছে আসিয়া বলিলেন অনেকক্ষণ হইয়া গেছে আর সময় দিতে পারি না মেয়েটিকে ঘর হইতে দূর করিয়া দাও কুসুমে স্বর শুনিবা মাত্র একবার মুহূর্তের মতো চিরজীবনের স্বাদ মিটাইয়া হেমন্তের দুই পা দ্বিগুণতর আবেগে চাপিয়া ধরিল চরণ চুম্বন করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া পা ছাড়িয়া দিল হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল আমি স্ত্রীকে ত্যাগ করিব না হরিহর গর্জে উঠিয়া কহিল জাত খোয়াবি হেমন্ত কহিল আমি জাত মানি না তবে তুই শুদ্ধ দূর হয়ে যা বন্ধুরা আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ত্যাগ গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম সুন্দর সুন্দর গল্প আমি আপনাদের আরও অনেক শোনাতে পারি আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প কবিতা কিংবা কোনো উপন্যাস নিয়ে ততদিনে ভালো থাকবেন থ্যাংক ইউ